আমি আপনার কাছে কুরবানি করতে চাই, আপনি দয়া করে আমার এই কুরবানি গ্রহণ করেন, কবুল করেন। সে এই কুরবানিটা যখন রসুলের কাছে করতে পারে তখন যায় কামিয়াব। এর জন্য আমরা এই আল্লাহর চেহারার ধ্যান করে ওয়াইস আল কারনি, সে তার কলবকে নফসকে পুত পবিত্র করে লাহুত রাজ্যে প্রবেশ করেছে। এর জন্য নামাজ পইরা কলব পবিত্র করা যায় না। দলিল কোথায়? আমরা দেখছি এজিদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। নফস, এই নফসকে পবিত্র করতে হয় কি দিয়া? পানি সাবান দিয়া? কখনোই না। নফসকে পবিত্র করতে হয় পবিত্র মানবের আদমের নূর দিয়া, আদমের চেহারা মুবারকের ধ্যান কইরা, দায়েমি সলাত কইরা। আল্লাহর চেহারা ধ্যান করলে কলব পবিত্র হয়। কার চেহারা ধ্যান করলে? আল্লাহর চেহারা ধ্যান করলে। আর আল্লাহর চেহারা কে? আল্লাহ কোরআনে কি কইছে? ওয়াজহুল্লাহ কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর লেগা ওয়াজহুল্লাহ মানে আল্লাহর চেহারা। আল্লাহর চেহারা কে? স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই কইছে যে আমি, আল্লাহ নিজে কইছে, আল্লাহর হাবিব নিজে কইছে হাদিস শরীফে যে খলাকাল্লাহু আদামা আলা সুরাতিহি, আল্লাহ আদমকে তার নিজ সুরতে তৈরি করেছেন। আল্লাহ বলছে, হে আমার হাবিব, যে আপনার হাতে হাত দিয়া বায়াত হইল সে আমার হাতে হাত দিয়া বায়াত হইল। হে আমার হাবিব, যে আপনাকে অনুসরণ করলো সে আমাকেই অনুসরণ করলো। হে আমার হাবিব, যে আপনাকে মহব্বত করলো সে আমাকে মহব্বত করলো। তাহলে আল্লাহর চেহারা কে? আদম। আল্লাহর চেহারা কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আল্লাহর চেহারার ধ্যান করে ওয়াইস আল কারনি, সে তার কলবকে নফসকে পুত পবিত্র করে লাহুত রাজ্যে প্রবেশ করেছেন। মাওলা আলীর চেহারা ধ্যান করলে, মাওলা আলীর চেহারা কি? আলী করমাল্লাহু ওয়াজহু। মাওলা আলী হচ্ছে আল্লাহর করম, দয়া, রহমত, নিয়ামত, হেকমতের চেহারা। মাওলা আলীর চেহারা মুবারক কি হইল? আল্লাহ রব্বুল আলামিনের নূরের চেহারা, দয়ার চেহারা, রহমতের চেহারা, হেকমতের চেহারা, কারামতের চেহারা। এই চেহারার ধ্যান করলে তখন যায় কলব আর নফস পবিত্র হবে। এর জন্য নামাজ পইরা কলব পবিত্র করা যায় না। শুধু নামাজ পইরা কলব পবিত্র করা যাবে না। কোন নামাজে? এই আনুষ্ঠানিক নামাজে। দায়মি নামাজ পইরা, দায়মি নামাজ কইরা কলব পবিত্র হইব। দায়মি সলাত কইরা কলব পবিত্র হইব। দায়মি সলাতে কি থাকে? আল্লাহর ওলি থাকে।
আল্লাহর ওলির চেহারা থাকে, আল্লাহ রসুলের চেহারা থাকে, পাক পাঞ্জাতনের চেহারা থাকে। এর জন্য দায়মি নামাজ মানেই হচ্ছে মুর্শিদের সাথে সলাত করা, মুর্শিদের চেহারার ধ্যান করা। এই মুর্শিদের চেহারার ধ্যান করলে, রসুলের চেহারার ধ্যান করলেই দায়মি সলাত হয়। এই রসুলের চেহারার ধ্যান করলে, দায়মি সলাত করলেই সে কি করে, তার কলব পবিত্র হয়। কিন্তু দায়মি সলাত বাদ দিয়া আপনি যদি শুধু আনুষ্ঠানিক সলাত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ করেন, আপনার কলব জীবনও পবিত্র হবে না। তার দলিল কোথায়? আমরা দেখছি এজিদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অনেক নফল নামাজ পড়ছে, কলব পরিষ্কার হয়েছে এজিদের? না। আচ্ছা, মামুনুর রশিদ, হারুনুর রশিদ, মুতাওয়াক্কিল, মুতাসিম বিল্লাহ, যারা আওলাদে রসুলদের খুনি, আওলাদে রসুলদের খুন করছেন, তাহারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কিন্তু কলব পরিষ্কার হয়েছে? হয় নাই। আপনি যা দেখেন মীর জাফর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মীর সাদেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, পড়তো না? তো কি কলব পবিত্র হইছে? এই যে হাজার হাজার কেজি বোম মারলো এই যে জঙ্গিরা, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না? এখন কলব পবিত্র হইছে না? আপনি যা দেখেন এই যে যে আমাদের দেশে যারা নাকি বড় বড় এইগুলো ধরা পড়লো, যারা এই যে বোম দিয়া মানুষ মারে, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। কিন্তু বাংলা ভাই ওই যে ডক্টর গালিব, হ্যাঁ, মুফতি হান্নান, এরা যে আইলু, কি তাগো কলব পবিত্র হইছে? হয় নাই। আচ্ছা, আমাদের দেশে আপনাকে গ্রামগঞ্জে যারা নাকি সুদ খায়, এরা আমি দেখি আমারও এখানেও আছে, আত্মীয় স্বজনের মধ্যে আছে যে সুদ খায় দশ টাকা হারে, হেরাও পাঁচ ওয়াক্ত নামাজ হজ কোরবানি করতেছে, কিন্তু কলব তো পবিত্র হচ্ছে না। তো এর জন্য বললাম যে আনুষ্ঠানিক আবাদত দিয়া কলব পবিত্র হয় না, দায়েমি আবাদত করলে কলব পবিত্র হবে। অবশ্যই সলাৎ করতে হবে, সেই সলাৎটা হইল দায়েমি সলাৎ। এর জন্য আল্লাহ কোরআনে সূরা সাবার ছয়চল্লিশ নম্বর আয়াতে বলছে, তোমরা সলাতে দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। তোমরা রুকু করো রুকুকারীর সাথে, সূরা বাকারায়। তোমরা সেজদা করো সেজদাকারীর সাথেই, প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা। তোমরা তাহাজ্জুদ করো, তাহাজ্জুদ শব্দের অর্থ হইল সাধন প্রচেষ্টা। মধ্যরাত পার হয়ে গেলেই তাহাজ্জুদ করে গভীর রাতে, মানে আরামের ঘুম হারাম কইরা আল্লাহ রব্বুল আলামিনের সাথে, আল্লাহর রসুল রাহমাতাল্লিল আলামিনের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টাকে একটু বেশি চেষ্টা করে যারা, তাদেরকেই বলা হয় সাধক, সাধন প্রচেষ্টা। যে তারা সবসময় নিজেকে রসুলের কাছেই সাধতাছে, রসুলের কাছে সমর্পণ করতেছে, হে আমার রসুল, আমার ইচ্ছাটাকে আপনি জাকাত হিসাবে নিয়ে নেন, আমি আমার ইচ্ছাটাকে আপনার কাছে জাকাত দিতে চাই, আপনি দয়া করে কবুল করেন আমার ইচ্ছাকেই, আমি আপনার কাছে কুরবানি করতে চাই, আপনি দয়া করে আমার এই কুরবানি গ্রহণ করেন, কবুল করেন।
তে এই কুরবানিটা যখন রসুলের কাছে করতে পারে তখন যায় কামিয়াব। এর জন্য আমরা পীর ধরি। কিসের জন্য? নফসকে এবং কলবকে কামনা শূন্য করে পুত পবিত্র করে সেই কলব এবং নফসকে রবের মহানূরের মাঝে ফানা এবং বাঁকা করার জন্য, বাঁকা অবস্থানের জন্য। ফানা মানে বিলীন হয়ে যাওয়া, বাঁকা মানে স্থায়ী হয়ে যাওয়া। এর জন্য আমরা পীর ধরি। এখন কি করে, পীর ধরছে, মুড়ি দিছে, পীর সাহেব কয়ে দিছে যা এক কাম কর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, তসবি তাহলিল করিস, হ্যাঁ, আর ওই যে অনুষ্ঠানের দিন আহিস, এত তারিখ অনুষ্ঠান হয় ওরসে আহিস। এই অহনে যাইবার লইছে, অনেক পীর ধরছি আমি কেরানীগঞ্জে চুনকুটে, এখন নামাজ পড়ি আমি আমার এলাকা ইমাম সাহেবের পিছে যাই কবে লইছে বিহাজ আলী ইমাম। তাহলে তোমার পীর কি? প্রত্যেকের আপন মুর্শিদ তার ইমাম, আপন পীরই তার ইমাম। যে গুরু ধরছে সে আর কোনোদিন কইতে পারে না বিহাজ আল ইমাম, এই ইমামের পিছে অন্যজনে। তাহলে মুরিদগিরি থাকে না তো, ভাঙ্গা যায় তো। কে শিখাইব? আমি কি আল্লাহরে খুশি করুম না সমাজ খুশি করুম? আমার কারে দরকার? আল্লাহ, আল্লাহর রসুল দরকার না? আমি রসুলকে খুশি করতে চাই, আমি রসুলের ইচ্ছা মতো চলুম, আল্লাহর ইচ্ছা মতো চলুম। আমি তো সমাজের মানুষের ইচ্ছা মতো চলুম না, চলুম। এজন্য কোরআন বলছে তুমি যদি অধিকাংশ মানুষকে ফলো করো, তোমরা আমাদেরকে বলছে, রসুলকে না, তোমরা যদি সমাজের অধিকাংশ মানুষকে ফলো করো তারা তোমাকে গুমরাহির পথে নিয়ে যাবে। অধিকাংশ মানুষকে ফলো করা যাবে না যে এখানে বেশি মানুষ তাকে ফলো করি না, ওলিয়া কামেলকে অনুসরণ করতে হবে। ওই আয়াত রসুলের লেগা না, আমাগো লেগা, আমানুর লেগা, মানুষের লেগা, নাসের লেগা, ইনসানের লেগা। ওই আয়াত রসুলের লেগা না। রসুল আবার কারে অনুসরণ করব? নবী কারে অনুসরণ করব? কারণ নবী নিজেই কেন্দ্রবিন্দুতে অবস্থান করে, নবী হয়ে আগমন করে, রসুল হয়ে আগমন করে, তো তিনি আবার কার অনুসরণ করব? তিনি অনুসরণের কেন্দ্রবিন্দুতে অবস্থান করেন, তাকে কেন্দ্র করে অনুসরণ। এর জন্য তুমি সমাজের অধিকাংশ মানুষ, এই যে পাড়া মহল্লার মানুষ গেলে আরে এই কি ব্যাপার, আমাকে কয় না দেখি না আস না, ব্যাপার কি, এই তুই তো ভালো লোক না, এই না সেই না, তা অনেক কি কই আহি না কি রে? কারণ আল্লাহ কইছে যে সলাৎ করে হ্যাঁ পাপই করা পারে না, হ্যাঁ আল্লাহ পাপ থেকে বিরত রাখে। এটা আল্লাহ প্রতিশ্রুতি, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তো চাচা মিয়া, আপনি সুদ খাইতে খাইতে আর ঘুষ খাইতে খাইতে আপনার আগে দাঁড়িয়ে আছিল না, ওখানে দাঁড়িয়ে রাখছেন, সাদা হয়ে গেছে গা, সাদা দাঁড়িয়ে জর্দার রং মাইরা লাল করছেন, তারপরও আপনি ঘুষ ছাড়তাছেন না, আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়তাছেন, সুদ সারা পারতাছেন না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তাছেন, হক মাইরা খাইছে, বইনের ওয়ারিশ সম্পত্তি দেয় নাই, ভাইয়ের ওয়ারিশ সম্পত্তি দেয় নাই, বাইনার ওয়ারিশ দেয় নাই, বাইস্তার ওয়ারিশ দেয় নাই, দেয় নাই। আত্মীয় স্বজনের সীমানা চারটা থাকে তো, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, চারজনের লোকে গুতা গুতি আইল লইয়া। আপনি হেই লোক, এখন আপনি গেছেন, এর লেগে আমি যাই না চাচা। কে রে?
আমি শুধরাইতে দেখলাম না তো, কিন্তু কোরআন তো কইছিন না সলাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে এই সলাত পাপ কাজ হইতে বিরত রাখবে। তুমি যায় দেখো গা ওলিয়া কামেলের একজন সাধক মুরিদ যে আসলেই মুসল্লি, তাকে যায় দেখো সেই কাহারও সম্পদ মাইরা খাওয়া তো দূরের কথা, নিজের সম্পদ মানুষের লয়ে গেছে ওইটারই হিসাব রাখে নাই। সে সুদ ঘুষ খাইব তো দূরের কথা, সে নিজের সম্পদ বিলাইতে বিলাইতে নিঃস্ব হইয়া যা, সে মানুষের সেবায় নিয়োজিত। যায় দেখো আছে।